নমস্কার বন্ধুরা, আমি অনিতা আর অনিতা সরকার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করেছি দেখো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করেছি। তো দেখো প্রথমেই এখানে কড়াই গরম করে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম করে এই যে মাছে আমি দেখো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, তো সেটাই ভেজে নিচ্ছি। দেখে তো মাছের পিসগুলো একদম চাকা চাকা, কত সুন্দর। এরকম চাকা চাকা হলে বেশি ভালো লাগে দেখতে, তাই না? তো এইবার আমি মাছ ভাজাগুলো উল্টিয়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, তো ভালো করে একদম কড়া কড়া করে ভাজবো যাতে ভাজাও খেতে দারুণ লাগবে আর কি, খাবো। তাই এইভাবেই আর কি ভাজাটা আর কি মাছ ভাজাগুলো কড়া কড়া করেই ভাজছি আর কি। তো যাই হোক, প্রথম খোলা আমার মাছ ভাজা হয়ে গেল। এবার হচ্ছে দ্বিতীয় খোলায় কিছু মাছ দিয়ে দেবো। তো সেম পদ্ধতিতে আবার এই মাছগুলোও আমি ভেজে নেব। আর মাথাটা রাখলাম আর লেজটা ওটা পরের বার ভেজে নেব। আর এই যে আবার কড়াইটা ধুয়ে এর মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। আর কি বলতো, প্রথমেই লঙ্কার গুঁড়োটা দেবো না, তাহলে পরে লাল লাল কালো কালো হয়ে যাবে। এই কারণে হলুদটা দিয়ে ভেজে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এরপরে দেব টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়োটা লাস্টে। তো লাস্টে দিয়ে কিছুক্ষণ দিয়ে দেবো, কারণ এখন আর পোড়ার ভয় নেই, টমেটো রয়েছে, টমেটোটা গলে ধরো জলটা বেরোবে, তো ভালো আর কি কষা মানে ভাজা হবে আর কি। তো কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম জল। তো জলটা দিয়ে তো জানোই কিছুক্ষণ জাল করে নিতে হবে। এই যে দেখো টকবক করে ফুটতে লেগে গেছে। টকবক করে ফোটার পরেই এবার আমি দিয়ে দেবো মাছের পিসগুলো। তো এই যে দেখতে পাচ্ছ একদম মাছের মুড়ো, আহ খেতে কিন্তু হেভি টেস্ট। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। তো মাছের পিসগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো যাতে মাছগুলোর ভেতরে জলটা পৌঁছায়। তো যাই হোক, ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো জাল হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো কী বলো তো জিরের গুঁড়ো। মানে জিরেটা আমি ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি, তো সেটাই দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দেখো আমার একদম তরকারি রেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু দারুণ, খেতেও কিন্তু হেভি টেস্টি।